গুঞ্জন শেষ, সব জল্পনা কল্পনার অবসান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র আগ মুহূর্তে রাজনীতির দাবার বোর্ডে সব গুটি উল্টে গেল। এতদিন শোনা যাচ্ছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বিএনপির সাথে জোটে যাচ্ছে, কিন্তু না, রাজনীতির অঙ্ক অতটা সরল নয়। নাহিদ আক্তাররা ঘুরে গেছেন, বাস্তবতা বুঝেছেন। তাই তারা তারেক রহমানের আগমনের আগের দিন জামায়াতের নেতাদের সাথে নিজ থেকে বসেছেন আসন সমঝোতার জন্য। অবশ্য এটা তারা এমনি এমনি করেননি। বিএনপি যখন মাত্র ৮টি বা ১০টি আসন দিয়েই ওদের ম্যানেজ করার চেষ্টা করছিল, যখন কোনোভাবেই আর আগাতে পারছিল না, ঠিক তখনই এনসিপি অনেকটা বাধ্য হয়ে এখন হাত মিলিয়েছে বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল রাজনৈতিক শক্তি জামায়াতে ইসলামীর সাথে। গতকাল বুধবার দু দফায় রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, আর সেই বৈঠকে এনসিপির নেতৃত্বে ছিলেন খোদ আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন। সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত, এনসিপি এবং জামায়াত একসাথেই লড়বে। আর আসনের সংখ্যা চমকে যাওয়ার মতো, ৩০ থেকে ৫০টি আসন নিয়ে চলছে চূড়ান্ত বোঝাপড়া। কিন্তু কেন এনসিপি শেষ মুহূর্তে বিএনপির সঙ্গ ত্যাগ করে জামায়াতের হাত ধরল? এর উত্তর লুকিয়ে আছে সম্মান এবং বাস্তবতার মধ্যে। বিএনপি এনসিপিকে সর্বোচ্চ ৮ থেকে ১০টি আসন ছাড় দিতে রাজি ছিল। বিএনপির যুক্তি ছিল এনসিপি নতুন দল, দুর্বল দল, তাদের সাংগঠনিক ভিত্তি নেই। কিন্তু নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনরা এটা মেনে নেননি। তারা মনে করেন জুলাই বিপ্লবের প্রধান স্টেকহোল্ডার হিসেবে তাদের প্রাপ্য আরও অনেক বেশি। তাই তারা এবার সরাসরি বৈঠক করে জামাতের সাথে। জামাতও এগিয়ে আসে কোনো গো না ধরে। জামাত সব মান অভিমান ভুলে তাদের বরণ করে নেয়, কারণ তারা মন থেকেই চায় জুলাইয়ের দলটি তাদের সাথেই থাকুক। দুদলের সূত্রই নিশ্চিত করেছে যে জামায়াত এনসিপিকে অন্তত ৩০টি আসন দেওয়ার নিশ্চয়তা দিয়েছে এবং আলোচনা চলছে ৫০টি আসন পর্যন্ত। এনসিপির নেতারা বুঝতে পেরেছেন বিএনপির সাথে জোটে গেলে তারা কেবল শরিক হয়ে থাকবেন, কিন্তু জামায়াতের সাথে সমঝোতা করলে তারা পার্টনার বা নীতি নির্ধারক হিসেবে সম্মান পাবেন। তাছাড়া সংস্কার এবং বিচার বা জাস্টিসের প্রশ্নে বিএনপির চেয়ে জামায়াতের এজেন্ডার সাথে এনসিপির মিল অনেক বেশি। বিএনপি যেখানে স্ট্যাটাসকো বা পুরনো ধারায় ফিরতে চাইছে, জামায়াত ও এনসিপি সেখানে রাষ্ট্র সংস্কারের কথা বলছে। বিএনপি যেখানে গণভোটে না, জামায়াত এনসিপি সেখানে পুরোপুরি হ্যাঁ। তাছাড়া বিএনপির সাথে সমঝোতা হলেও তাদের বিদ্রোহী প্রার্থীরা সরাসরি এনসিপির শাপলাকলির বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, যেমনটা এখন দেখা যাচ্ছে জমিয়ত, গণ অধিকার পরিষদ কিংবা বিএনপির সাথে থাকা অন্যান্য জোটের ক্ষেত্রে। ফলে আদতে বিএনপির সাথে থেকে কোনো লাভ নেই এনসিপির।
এখন এই সমঝোতা কেবল এনসিপি আর জামায়াতের মধ্যে সীমাবদ্ধ থাকছে না। এখানে যুক্ত হচ্ছে আরও দুটি গুরুত্বপূর্ণ শক্তি, আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন। অর্থাৎ জামাত এমন একটি ফ্রন্ট বা শক্তিশালী ব্লক তৈরি করছে, যেখানে ইসলামী মূল্যবোধ এবং তরুণ প্রজন্মের সংস্কারবাদী চিন্তা উভয়ের সংমিশ্রণ ঘটবে। বৈঠক সূত্র বলছে, জামাত 30টি আসনে এনসিপিকে সরাসরি সমর্থন দেবে, আর বাকি 20টি আসনে এবি পার্টি এবং সংস্কার আন্দোলনের নেতাদের একীভূত করে কমন ক্যান্ডিডেট দেওয়া হতে পারে। চিন্তা করে দেখুন, যে আসনগুলোতে জামায়াতের নিজস্ব ভোট ব্যাংক আছে প্রায় 40 থেকে 50 হাজার, আর এনসিপির তরুণ ভোটার আছে 10 থেকে 15 হাজার, সেখানে যদি একক প্রার্থী দেওয়া হয়, তবে বিএনপি বা আওয়ামী লীগের অবশিষ্টাংশের পক্ষে সেই আসন জেতা গাণিতিকভাবেই অসম্ভব হয়ে পড়বে। এটি বিএনপির জন্য এক বিশাল অশনি সংকেত। নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের নেতৃত্বে জুলাই বিপ্লবের পার্টি এনসিপি যখন জামায়াতের সাথে হাত মেলাচ্ছে, তখন এর ইম্প্যাক্ট হবে সুদূর প্রসারী। বিশ্লেষকরা বলছেন, এই সমঝোতার ফলে জামায়াত তাদের দীর্ঘদিনের ব্র্যান্ডিং সমস্যা কাটিয়ে উঠতে পারবে। নাহিদ আক্তারদের মতো জেনজি প্রতিনিধিরা সাথে থাকায় জামায়াত তখন তরুণ প্রজন্মের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে উঠবে। অন্যদিকে এনসিপি পাবে জামায়াতের শক্তিশালী ক্যাডার বেস বা মাঠ পর্যায়ের সাংগঠনিক সহায়তা, যা নির্বাচনে জেতার জন্য অপরিহার্য। বিএনপি হয়তো ভেবেছিল এনসিপির তরুণরা তাদের ছাড়া চলতে পারবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে এনসিপি তাদের নিজস্ব পথ তৈরি করে নিয়েছে। নির্বাচনে তরুণ ভোটাররা এখন আর ধানের শীষের দিকে একচেটিয়া ঝুঁকবে না, বরং তাদের বড় একটা অংশ এই নতুন জোটের দিকে টার্ন করবে, যা জামায়াতের ক্ষমতায় যাওয়ার পথকে আরও সুগম করবে। রাজনীতিতে অহংকার পতনের মূল। বিএনপি কি তাদের জনপ্রিয়তা নিয়ে একটু বেশি আত্মবিশ্বাসী ছিল? শরিকদের অবমূল্যায়ন করা এবং এনসিপির মতো উদীয়মান শক্তিকে মাত্র কয়েকটা আসনের অফার দেওয়া, এটা কি বিএনপির স্ট্র্যাটেজিক ভুল ছিল? তবে রাজনীতিতে টাইমিংই সব। সঠিক সিদ্ধান্ত ভুল সময়ে নিলে তার ফল হয় শূন্য। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শেষমেশ জামায়াতের সাথে জোট বা সমঝোতায় যাচ্ছে, এটা এখন ওপেন সিক্রেট। কিন্তু প্রশ্ন হলো, এই সিদ্ধান্তটা নিতে তারা এতটা দেরি করলো কেন? বিশ্লেষকরা এবং দলের ভেতরের শুভাকাঙ্ক্ষীরা শুরু থেকেই বলে এসেছিলেন, বিএনপির লেজুর বৃত্তি করলে বা একা চলার বিলাসিতা দেখালে এনসিপির পলিটিক্যাল ডেথ বা রাজনৈতিক মৃত্যু অনিবার্য। এটা এনসিপি জানত না তা নয়, তারা জানত, কিন্তু অনুধাবন করতে ব্যর্থ হয়েছে। তাদের ভিতরে থাকা বামরা তাদের বারবার ভুল পথে পরিচালিত করেছে, আর তাদের এই ব্যর্থতা বা দোদুল্যমানতার মাসুল দিতে হয়েছে মাঠ পর্যায়ের হাজার হাজার তরুণ কর্মীকে। জুলাই বিপ্লবের পর এনসিপির সামনে সুযোগ ছিল পরিষ্কার।
নিজেদের স্বকীয়তা বজায় রেখে একটি শক্তিশালী জোট করা। কিন্তু তারা কি করলো? তারা গেল এক্সপেরিমেন্টের পথে। কখনো বিএনপির দিকে পা বাড়ালো, কখনো একলা চলো নীতি দেখালো, আবার কখনো সুশীল সমাজের বাহবা পাওয়ার চেষ্টা করলো, বাম ঘরানার হওয়ার চেষ্টা করলো। অনেকেই বলছেন মাঝখানের এই সময়টা ছিল এনসিপির জন্য একটা হুদাই বা ফাও এক্সপেরিমেন্ট। কেন? কারণ এই সময়টাতে তারা না হতে পারলো বিএনপির পূর্ণাঙ্গ শরিক, না হতে পারলো জামাতের মিত্র। এই যে না ঘরকা না ঘাটকা অবস্থা, এটা এনসিপির ব্র্যান্ড ভ্যালু তো বাড়ায়নি, বরং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে। মানুষ ভেবেছে এরা আসলে কি চায়, এদের গন্তব্য কোথায়। নেতৃত্বের এই কনফিউশন দলের ভিত্তি অনেকটা দুর্বল করে দিয়েছে। সবচেয়ে বড় ক্ষতিটা কোথায় হয়েছে জানেন? ছাত্র রাজনীতিতে। এনসিপির মূল শক্তিই ছিল ক্যাম্পাসগুলো, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের এই সিদ্ধান্তহীনতার প্রভাব সরাসরি পড়েছে ছাত্র সংসদগুলোর ইলেকশনে বা ক্যাম্পাসের রাজনীতিতে। পোলাপানগুলো যারা এনসিপিকে বিশ্বাস করে মাঠে নেমেছিল, তারা দেখলো তাদের নেতাদের কোনো শক্ত মিত্র নেই, কোনো ব্যাকআপ নেই। ফলে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংসদ বা কাউন্সিল নির্বাচনে এই তরুণরা যখন লড়তে গেল, তখন তারা একা হয়ে পড়ল। অন্য বড় দলগুলোর সাংগঠনিক শক্তির কাছে তারা মার খেলো বা কোণঠাসা হয়ে পড়ল। অথচ ছাত্র শিবিরের সাথে সমঝোতা করলে এমন পরিস্থিতি হতো না। তারা বিভিন্ন ক্যাম্পাসে ভিপি কিংবা জিএস এজিএস পদ পেত। তৃণমূলের কর্মীরা এখন প্রশ্ন তুলছে, আমরা যখন মার খাচ্ছিলাম বা ধরা খাচ্ছিলাম তখন নেতারা কি করছিলেন? তখন কেন এই সমঝোতা হয়নি? যদি আজকের এই জামাত এনসিপি সমঝোতাটা আরো 3 মাস আগে হতো, তবে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির চিত্র আজ ভিন্ন হতে পারত। তরুণরা এতটা অসহায় বোধ করত না। দেরিতে হলেও এনসিপি বুঝতে পেরেছে বাংলাদেশের রাজনীতি করতে হলে আপনার নিজস্ব বিশাল ভোট ব্যাংক থাকতে হবে, নয়তো এমন কারো হাত ধরতে হবে যাদের সেই ব্যাংক আছে। বিএনপির কাছে এনসিপি ছিল দুধের মাছি, কিন্তু জামাতের কাছে তারা স্ট্র্যাটেজিক পার্টনার, কৌশলগত সঙ্গী। যদি এনসিপি এই পজিশন বা অবস্থান না নিত, তবে 2026-এর নির্বাচনে তাদের ফলাফল হতো ভয়াবহ। হয়তো তারা একটা সিটও পেত না। আর একটা নতুন দল যদি প্রথম নির্বাচনে শূন্য পায়, তবে সেই দলের পলিটিক্যাল ডেথ সার্টিফিকেট লেখা হয়ে যায়। তাই জামাতের সাথে এই 30 সিটের সমঝোতা এনসিপির জন্য কোনো বিলাসিতা নয়, এটা তাদের অস্তিত্ব রক্ষার লড়াই। তারা বুঝেছে শুধু ফেসবুকে লাইক কমেন্ট দিয়ে এমপি হওয়া যায় না, মাঠের ভোট আর ক্যাডার বেজ লাগে, যা জামাত তাদের দিতে পারবে। কথায় আছে, ন্যাড়া একবারই বেলতলায় যায়। এনসিপি তাদের এক্সপেরিমেন্টের মূল্য দিয়েছে, ছাত্ররা তাদের ভুলের মাসুল দিয়েছে। এখন দেখার বিষয় এই নতুন জোট বা সমঝোতাকে তারা কিভাবে কাজে লাগায়। দেরিতে হলেও যে বোধোদয় হয়েছে সেটাই মন্দের ভালো। তবে রাজনীতিতে শেষ বলে কিছু নেই। শোনা যাচ্ছে বিএনপির কাছে বেশি আসন পেতেই নাকি জামাতের সাথে যাওয়ার এই অভিনয় করছে জাতীয় নাগরিক পার্টি। কাঙ্ক্ষিত আসন পেলে জামাতের সাথে যাবে না তারা। এমনটা হলে এনসিপির কবর এখানেই রচিত হতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। দর্শক, আপনি কি মনে করেন জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে।